দেশের প্রয়োজনে জনতার পাশে দাঁড়িয়েছিলেন জিয়াউর রহমান। ভাঙ্গুড়ায় ইফতার মাহফিলে অ্যাডভোকেট মাসুদ খন্দকার। চলনবিলের আলো ডেস্ক। পাবনা তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও পাবনা জেলা বিএনপির সদস্য সচিব এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেতা অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার বলেছেন, দেশের ক্রান্তিকালে বারবার জিয়াউর রহমান জনতার পাশে এসে দাঁড়িয়েছিলেন। উনিশশো সত্তর সালে নির্বাচনের পর আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হতে পাকিস্তানের সাথে সমঝোতার চেষ্টা চালান। ফলশ্রুতিতে স্বাধীনতার ঘোষণা না দিয়েই তিনি স্বেচ্ছায় গ্রেপ্তার হন। এমন অবস্থায় জাতি যখন দিশেহারা, ঠিক তখনই চট্টগ্রামে মেজর জিয়াউর রহমান পাকিস্তান সেনাবাহিনীর থেকে বিদ্রোহ করেন এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। এরপর তিনি মুক্তিযুদ্ধে প্রত্যক্ষভাবে নেতৃত্ব দেন। জিয়াউর রহমান ছিলেন একজন সত্যিকারের দেশপ্রেমিক। তিনি আরও বলেন, উনিশশো পঁচাত্তর সালে জিয়াকে বন্দী করা হলে সিপাহী জনতার বিপ্লবে তিনি মুক্ত হয়ে দেশের ক্রান্তিকালে আবার জনগণের পাশে এসে দাঁড়িয়েছিলেন। বাকশালী একদলীয় শাসন থেকে দেশকে মুক্ত করে বাংলাদেশে জিয়ার বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনেন। তিনি ছিলেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপতি। এ ইতিহাস সবারই জানা। একইভাবে খালেদা জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমান বিদেশে থেকেও দেশের ক্রান্তিকালে নেতৃত্ব দিয়ে প্রমাণ করেছেন আগামীর বাংলাদেশ তারই হাতে নিরাপদ। শনিবার উনত্রিশ মার্চ পাবনার ভাঙ্গুড়া উপজেলার সরকারি Haji Jamal Uddin degree honours college মাঠ প্রাঙ্গণে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দেশের সমৃদ্ধি এবং মঙ্গল কামনায় দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার উক্ত কথাগুলো বলেন। ভাঙ্গুড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এই দোয়া ও ইফতার মাহফিলের সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মুজাহিদ স্বপন। বিএনপির সদস্য সচিব প্রভাষক জাফর ইকবাল হিরক এর সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বরাত, আবু হেনা মোস্তফা কামাল রেজা, আলতাফ হোসেন খান, পৌর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম বুরুজ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোতালেব হোসেন, কৃষক দলের সভাপতি মোহাম্মদ আখিরুজ্জামান মাসুম, যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ফরিদুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হুমায়ুন আহমেদ মুন ও সদস্য সচিব মোহাম্মদ লিখন সরকার প্রমুখ। অ্যাডভোকেট মাসুদ খন্দকার তার বক্তব্যে আরও বলেন, আওয়ামী ফ্যাসিবাদ সরকার তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা অভিযোগে শাস্তি দিয়ে সাত বছর জেলে রেখে মৃত্যুর মুখে ঠেলে দেন। নির্দোষ তারেক রহমানকে নির্যাতন নিষ্পেষণ করে দেশান্তরী করেন। ফ্যাসিবাদীরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের নাম নিশানা মুছে ফেলার যে ষড়যন্ত্র করেছিলেন তা সফল হয়নি। মহান আল্লাহ পাকের কৃপায় জাতীয়তাবাদী শক্তি তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে আবার জেগে উঠেছে বিএনপি। শিগগিরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন, সেই অপেক্ষায় বাংলাদেশের কোটি কোটি মানুষ রয়েছেন। এর আগে অষ্টমনিষা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক মোজাম ও সাবেক যুগ্ম আহ্বায়ক ওয়াজউদ্দিনের নেতৃত্বে প্রায় এক থেকে দেড়শো মোটরসাইকেল শোডাউনের মাধ্যমে মাসুদ খন্দকারকে চাটমোহর থেকে ভাঙ্গুড়ায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দেশের সমৃদ্ধি এবং মঙ্গল কামনায় দোয়া ও ইফতার মাহফিলে নিয়ে আসেন।
মাসুদ ভাই ভয় নাই, মাসুদ ভাই এগিয়ে চলো।
ইফতার মাহফিলে চাটমোহর উপজেলা বিএনপি নেতা রবিউল করিম তারেক সহ দলীয় নেতাকর্মী, ভাঙ্গুড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন।